বাংলাদেশের আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। গুলি নয়, বিক্ষোভকারীদের ইটের আঘাতে প্রাণ যায় আবু সাইদের। নববর্ষের বার্তায় আরও যা বলেন শেখ হাসিনা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে অবশেষে ঝুলি থেকে বেরিয়ে আসতে শুরু করেছে গোপন তথ্য। সত্য কখনো চাপা থাকে না। ইউনূস ক্ষমতা দখল করেন জাতিসংঘের মানবাধিকার কমিশনের মদদে। এ বিষয়ে শুনবেন জনপ্রিয় পত্রিকা দ্য ওয়ালের একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন। সবশেষে জানিয়ে দেব ট্রাম্প প্রশাসনের চাপ খেতেই খেলা ঘুরে গেল। নজর রাখা হচ্ছে আমেরিকা হুঁশিয়ারি দিতেই চুপসে গেল কি ডক্টর ইউনুস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গুলি নয়, বিক্ষোভকারীদের ইটের আঘাতে প্রাণ যায় আবু সাইদের, দাবি শেখ হাসিনার। বাংলাদেশে কোটা আন্দোলনের সময়ে পুলিশের বন্দুকের নলের সামনে বুক চেঁচিয়ে দাঁড়িয়েছিলেন সেই যুবক। ক্রমে সে দেশের আন্দোলনের মুখ হয়ে উঠেছিলেন পুলিশের গুলিতে নিহত আবু সাইদ। এবার প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সেই সাইদের হত্যা নিয়ে সাফাই দিলেন। তিনি জানালেন তার পুলিশ সাইদকে খুন করেননি। পাল্টা আঙুল তুললেন বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে। তিনি আরও দাবি করলেন যে পুরোটাই ছিল ষড়যন্ত্র। বাংলাদেশে বাংলা নববর্ষ পহেলা বৈশাখ এর আগের দিন রবিবার রাতে একটি ভিডিও বার্তায় ফের এভাবেই ডক্টর ইউনূসকে নিশানা করলেন শেখ হাসিনা। ৮ মিনিটে সেই ভিডিও বার্তায় আওয়ামী লীগ নেত্রী আরও জানিয়েছেন, দেশকে ধ্বংস করার জন্য বিদেশ থেকে টাকা আনছে ডক্টর ইউনূস। দেশের মুক্তিযুদ্ধের ইতিহাস মুছে ফেলার চেষ্টা করছেন। এভাবে আগুন নিয়ে খেললে পুড়ে মরতে হবে ডক্টর ইউনূসকে। তাকে আত্মকেন্দ্রিক বলেও দাবি করেছেন শেখ হাসিনা। গত আগস্টে আন্দোলনের জেরে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। বাংলাদেশ ছেড়ে সেই থেকে তিনি ভারতে অবস্থান করেছেন। দিন কয়েক আগে একটি ভিডিও বার্তায় জানিয়েছিলেন বাংলাদেশে ফিরবেন বলে আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে। এবার নববর্ষের আগে রাতে দেশের ইতিহাস মুছে ফেলা হচ্ছে অভিযোগ তুলে আবার ডক্টর ইউনূসের দিকে আঙুল তুললেন। তার কথায়, বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনের চিহ্ন মুছে ফেলা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের অপমান করা হচ্ছে। মুক্তিযোদ্ধাদের মানুষ যাতে না বলে সেজন্য সব জেলায় মুক্তিযোদ্ধা কমপ্লেক্স করেছিলাম, সেগুলি পুড়িয়ে দেওয়া হয়েছে। এর জবাব কি দিতে পারবেন ডক্টর ইউনূস? তারপরেই হাসিনার হুঁশিয়ারি, আগুন নিয়ে খেললে আপনিও পুড়ে মরবেন। হাসিনার অভিযোগ, বিদেশের সঙ্গে ষড়যন্ত্র করেই বাংলাদেশকে ধ্বংস করতে চাইছেন ডক্টর ইউনূস। প্রসঙ্গত অভিযোগ উঠেছিল বাংলাদেশে শেখ হাসিনা সরকারের পতনের নৈপথ্যে আমেরিকার তৎকালীন জো বাইডেন প্রশাসনের হাত রয়েছে, সে নিয়ে কটাক্ষ করেছিলেন ডোনাল্ড ট্রাম্পও। পরে তিনি প্রেসিডেন্ট পদে বসে সেই অভিযোগ খারিজ করেছিলেন। হাসিনা যদিও এ নিয়ে নিজের অভিযোগ থেকে সরতে রাজি নন। তার কথায়, সুদখোর, ক্ষমতালোভী, অর্থলোভী, আত্মকেন্দ্রিক ব্যক্তি বিদেশের সঙ্গে মিলে ষড়যন্ত্র করছে, দেশকে ধ্বংস করার জন্য বিদেশের টাকা ব্যবহার করছে, বিএনপি এবং জামাত ইসলামী খুন নির্যাতন করছে। এরপরে নিজের দলের নেতা কর্মীদের উপর নির্যাতন নিয়ে সরব হয়েছেন শেখ হাসিনা। তিনি জানিয়েছেন, গত কয়েক মাসে আওয়ামী লীগের নেতাদের কারখানা পুড়িয়ে দেওয়া হয়েছে বা বন্ধ করতে বাধ্য করা হয়েছে, হোটেল হাসপাতালও বন্ধ করা হয়েছে। আন্দোলনকারী আবু সাইদের হত্যা নিয়েও কিছু প্রশ্ন তুলেছেন শেখ হাসিনা। গত বছর জুলাইয়ে বাংলাদেশে কোটা আন্দোলনের সময়ে পুলিশের গুলি লেগে তার মৃত্যু হয় বলে অভিযোগ। গত ফেব্রুয়ারিতে জাতিসংঘের রিপোর্ট দিয়ে দাবি করেছিল, ইচ্ছাকৃত বিচার বহির্ভূতভাবে খুন করা হয়েছে আবু সাইদকে। রিপোর্টে আরও বলা হয়, 7.62 mm বুলেট ব্যবহার করেছিল পুলিশ। হাসিনার দাবি, ওই দিন পুলিশ শুধুই রবারের বুলেট ছুড়েছিল। তার কথায়, আবু সাইদকে রবারের বুলেট ছোড়া হয়েছিল, ধাতব গুলি ব্যবহার করেননি। তারা যখন পুলিশকে লক্ষ্য করে পাথর ছুঁড়েছিল, তখন একটি পাথরে তার মাথা থেতলে যায়। পুলিশেরও আত্মরক্ষার অধিকার রয়েছে। 7.62 mm বুলেট কিভাবে এলো? কে মিছিলে বন্দুক নিয়ে এসেছিলেন? হাসিনার দাবি, প্রশাসনের এক কর্তা বিষয়টি উদ্ঘাটনের চেষ্টা করতেই ইউনূস তাকে সরিয়ে দেন। তার কথায়, ইউনূস এরকম করেছেন কারণ তিনি এ খুনের জন্য দায়ী। সাইদের দেহ কবর থেকে তুলে ফরেন্সিক পরীক্ষা করানোর দাবিও তুলেছিলেন শেখ হাসিনা। তিনি আরও বলেন, ওই খুনগুলি ছিল ষড়যন্ত্রের অংশ। আমি খুন করিনি, পুলিশ বা আওয়ামী লীগ কর্মীরাও করেননি। পুলিশ নিজেই নির্যাতনের শিকার হয়েছিল। সবটাই ছিল নির্ভুল পরিকল্পনা। গত বছর আগস্টে বাংলাদেশের দীর্ঘতম ক্ষমতাসীন নির্বাচিত আওয়ামী লীগ সরকারকে পতনের জন্য সূক্ষ্ম পরিকল্পনা ও শাসন ব্যবস্থা পরিবর্তনে জাতিসংঘ ও মার্কিন যুক্তরাষ্ট্রের যে বিশাল ভূমিকা ছিল, তার কালো বিড়াল অবশেষে ঝুলি থেকে বের হয়ে আসতে শুরু করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যেই বর্ণনা করেছেন কিভাবে তার পূর্বসূরি জো বাইডেন সরকার বাংলাদেশকে অস্থিতিশীল করতে চেষ্টা করেছেন। বাইডেন তার সরকারের একজন গুরুত্বপূর্ণ কর্মকর্তা, দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্র সচিব ডোনাল্ড লুকে দায়িত্ব দিয়েছিলেন। তাকে এই কাজে সর্বাত্মক সহায়তা করেছিলেন বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত পিটার হাস। তাদের সঙ্গে ছিল এই দেশের ডজন খানেক এনজিও, যাদের কর্মকর্তারা বর্তমানে ইউনূস সরকারের উপদেষ্টা পদে রয়েছেন। তারা শেখ হাসিনার সরকার উৎখাতে সর্বশেষ সভাটি করেছিলেন 2024 সালের মে মাসে ঢাকায়। সে সভায় উপস্থিত ছিলেন বাংলাদেশের 6টি এনজিও সিনিয়র কর্মকর্তা, যার মধ্যে গ্রামীণের ফারহানা ইসলাম ও জেনলাবের ইশরাত রউফ অন্যতম। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এরই মধ্যে বিশ্বকে জানিয়ে দিয়েছেন, তার পূর্বসূরি জো বাইডেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি শক্তিশালী করার জন্য দুজন ব্যক্তির মালিকানাধীন একটি প্রতিষ্ঠানের মাধ্যমে ২৯ বিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশে পাচার করেছিল। তিনি এও ঘোষণা করেছেন, সব মিলিয়ে এই কাজে বাংলাদেশে ৫০ মিলিয়ন ডলার প্রবেশ করেছিল। তার মধ্যে এই বিশাল পরিমাণ অর্থ মূলত বাংলাদেশের দুটি এনজিওর মাধ্যমে বিভিন্ন সরকার বিরোধী কাজে ব্যয় করা হয়েছিল। ডোনাল্ড ট্রাম্প নাম না বললেও এখন জানা যায় এই দুটি প্রতিষ্ঠান হচ্ছে বদিউল আলম মজুমদারের সুজন এবং ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসানের বেলা। এই অর্থ বাংলাদেশে বিলি বন্টনের দায়িত্ব নিয়েছিলেন যুক্তরাষ্ট্র ভিত্তিক সংস্থা USAID, NDI, IRI। নির্বাচিত শেখ হাসিনার সরকারকে উৎখাত করার কর্মকাণ্ড শুরু হয়েছিল ২০১৯ সালে। পরে ষড়যন্ত্রকারীরা ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করে এবং তাকে বলে, শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে গেলে তাকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা দখল করতে হতে পারে। এই কথাগুলো একাধিক ষড়যন্ত্রকারী প্রকাশ্যে মিডিয়ার সামনে বলেছেন। অথচ ডক্টর ইউনূস প্রায় বলে থাকেন, ৫ আগস্টের আগে তিনি কিছুই জানতেন না। যদিও শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র বাস্তবায়নে ছাত্র আন্দোলন মার্কিন অর্থায়নে পরিচালিত হয়, তবে জাতিসংঘ এর চূড়ান্ত সাফল্যে আরও নির্ণায়কের ভূমিকা পালন করেছে বলে এখনও জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রধান ভলকার টুর্ক বিবিসিকে দেওয়া সাক্ষাৎকারে পরিষ্কার করে দিয়েছিলেন, এই ব্যক্তিকে ইউনূস নিজ উদ্যোগে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশে নিয়ে এসেছিলেন। তার ভাষায় জুলাই আগস্ট মাসে আন্দোলনকারীদের শেখ হাসিনা কত নির্মমভাবে নির্যাতন চালিয়েছে তা অনুসন্ধান করার জন্য টুর্ক বাংলাদেশে আসেন। ডক্টর ইউনূসের নির্বাচিত ব্যক্তি ও প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলেন। তবে তিনি এও স্বীকার করেন যে তার কাজে সরকারের কাছ থেকে পর্যাপ্ত সহায়তা পাননি। ছিল ভলকার তুর্কের একটি চালাকি, যাতে তিনি জনগণকে বোঝাতে পারেন তিনি সম্পূর্ণ নিরপেক্ষভাবে কাজ করেছেন। ট্রাম্প প্রশাসনের চাপ খেতেই খেলা ঘুরে গেল। ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক খুবই ভালো বলে দাবি করলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব ডক্টর শফিকুল আলম। আজ বৃহস্পতিবার বাংলাদেশের সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। আর সেখানেই ভারত বাংলাদেশ সম্পর্ক নিয়ে সাংবাদিকদের প্রশ্নে শফিকুল আলম বলেন, অন্তর্বর্তী সরকারের এই ৭ মাসে ক্ষমতা নেওয়ার পর থেকে ভারতের সঙ্গে বাণিজ্য আরও বেড়েছে। আমাদের সম্পর্ক ভালো, তবে ভিসার বিষয়ে কিছু জটিলতা আছে। সে বিষয়ে বিদেশ মন্ত্রক বলতে পারবে, কিন্তু আমরা ভারতের সঙ্গে সুসম্পর্ক চাই। শুধু তাই নয়, শফিকুল সাহেবের কথায় অবশ্যই সেটা ন্যায্যতা, সমতা এবং মর্যাদাপূর্ণ সম্পর্ক হতে হবে।
আর এহেন মন্তব্য যথেষ্ট গুরুত্বপূর্ণ বলে মনে করা হচ্ছে। গত কয়েক মাসে নিজেদের দেশের অশান্তির ঘটনাতেও ভারতকে দায়ী করেছে বাংলাদেশ সরকার। এমনকি বঙ্গবন্ধুর বাড়ির উপর হামলার ঘটনার ক্ষেত্রেও কার্যত ভারতের বিরুদ্ধে তোপ দাগাতে দেখা যায়। কিন্তু হঠাৎই ভোল বদল। প্রধান উপদেষ্টা অর্থাৎ মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব শফিকুল আলমের মুখে ভারতের সঙ্গে সম্পর্ক ভালো রাখার বার্তাও দিতে শোনা যাচ্ছে। কিন্তু হঠাৎ কেন এমন হলো? রাজনৈতিক মহলের একাংশের মতে, বাংলাদেশের নিপীড়িত সংখ্যালঘুদের নিয়ে নতুন করে মুখ খুলেছে আমেরিকা। শুধু তাই নয়, সংখ্যালঘুদের ওপর অত্যাচারের ঘটনায় মার্কিন বিদেশ দপ্তর নিন্দা পর্যন্ত প্রকাশ করেছে। এখানেই শেষ নয়, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার এ বিষয়ে কী পদক্ষেপ নেয় সেদিকে নজর রাখা হচ্ছে। ওয়াশিংটনের তরফে বার্তা দেওয়া হয়েছে। এই প্রসঙ্গে মার্কিন বিদেশ দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস জানিয়েছেন, যে কোনো দেশে সংখ্যালঘু মানুষের ওপর অত্যাচার হলে তা নিন্দাযোগ্য।